কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় রাজ্য উস্কে দিল বিগত দিনের করমণ্ডল এক্সপ্রেসের দুই বন্ধুর এখনও নিখোঁজ থাকার ঘটনা। দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা। সরকারি মতে 9 জনের মৃত্যু হয়েছে। যত কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার খবর ছড়িয়েছে, ততই সোনারপুরের দুই বন্ধু এখনও নিখোঁজ থাকার ঘটনা এলাকার মানুষের মনে পড়ে সেদিনের কথা। 23 সালের 2রা জুন করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সোনারপুরের দুই যুবকের। দীপঙ্কর মণ্ডল ও অক্ষয় মিস্ত্রি দুই বন্ধু কাজের খোঁজে সোনারপুর থেকে পাড়ি দিয়েছিল। অক্ষয়ের বাড়ি সোনারপুরে, অন্যদিকে দীপঙ্কর সোনারপুরে মামার বাড়িতে থাকতো। পাশাপাশি এলাকায় থাকার সুবাদে দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। ট্রেনে ওঠার পর দুজনের সাথেই পরিবারের শেষ কথা হয়েছিল। সন্ধ্যের দিকে দুর্ঘটনার খবর পেয়ে দুই পরিবারের লোকেরাই বারবার ফোন করলেও সেই ফোন কেউ রিসিভ করেনি। পরিবারের দাবি, পরের দিন সকাল পর্যন্ত ফোন রিং হয়। দুই পরিবারের লোকেরাই ঘটনার পর রাতেই দৌড়ে গিয়েছিল ঘটনাস্থলে। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তারা, ডিএনএ টেস্টও হয়, কিন্তু তার রিপোর্ট এখনো আসেনি। ঘটনার পরপর পাশে থাকার বার্তা নিয়ে রাজনৈতিক নেতারা এলেও পরে আর কারোর হদিশ পাওয়া যায়নি। এখনো পর্যন্ত দুই পরিবারই ছেলের অপেক্ষায়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার খবরে পুরনো স্মৃতি উস্কে দিয়ে এখনো কাঁদছে দুই বন্ধুর দুই মা ও পরিবারের লোকজন।
হয়েছিল আপনার নাতি দীপঙ্কর?
দীপঙ্কর চেন্নাই যাচ্ছিল কাজের জন্য। যেতে গিয়ে করমণ্ডল ট্রেন ওই মানে দুর্ঘটনায় ওই যে নিখোঁজ হয়ে গেছে, সেই থেকে এই পর্যন্ত তার দেহ আজও আমরা সমর্থ করতে পারিনি।
তো এক বছর তো হয়ে গেল।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
তো কেউ যোগাযোগ করেছিল?
যোগাযোগ কেউ একরকম করেনি। আমাদের এই গ্রামে যে পার্টির তারা, ওরাই একটু এসেছিল। আর ওই লাবণী নাকি ওর নামটা, লাভলি, ও এসেছিল, এসে একটু দেখে গেছে ঠিকই। কেউ কোনো সহযোগিতা আমাদের কিছুই করেনি।
আর্থিক কোনো সাহায্য টাহায্য?
আর্থিক সাহায্য কেউ কিছুই করেনি আমাদের।
ছেলেরও কোনো খোঁজ এখন পর্যন্ত?
ছেলের খোঁজ আমরা পাইনি।
তো এতদিন তো এক বছরেরও বেশি হয়ে গেল, আপনারা কি চাইছেন?
কিছু যদি আমাদের সহযোগিতা করতো সরকার, তাহলে তাকে তো আর পেলাম না, আর পাবো কি না তাও জানি না। কিছু যদি পাওয়া যেত, সেই তো রোজগার করতো। বাবা মা তো ওর ওপরে কত একটা ভরসা ছিল। যদি কিছু পাওয়া যেত সহযোগিতা, একটু আমাদের ভালো হতো।
আবার তো একটা ট্রেন দুর্ঘটনা হচ্ছে, কি বলবেন?
কি আর বলবো।
আপনার নাম?
সুলোচনা খাঁড়া, দীপঙ্করের দিদা।
কি কি ঘটনা? আপনার ছেলের কি নাম?
অক্ষয় মিস্ত্রি।
ও কি ওই করমণ্ডলে গেছিল?
এটা করমণ্ডল তো। কি এই পাশে আয় না, আমার পাশে এসে বল না।
হ্যাঁ, করমণ্ডলেই ছিল।
হ্যাঁ, এখন কি অবস্থা?
এখন তো কোনো খবর পাচ্ছি না। বাবা বল, বাবা।
কোনো ছেলের কোনো খবর এখনো
না, কোনো খবরও পাচ্ছি না, কোনো খোঁজ আমাদের অনেকবার খুঁজে এসেছি, কোনো খবরও পাচ্ছি না।
ডিএনএ টেস্ট করলো, কোনো রিপোর্টও দিল না, কোনো রিপোর্ট দেয়নি,
ডিএনএ টেস্ট করতে দিয়ে আসলো, তাও কোনো খবর পাইনি, কিছুই পাচ্ছি না, কোনো রিপোর্টও দেয়নি,
কোনো আর্থিক সাহায্য টাহায্য?
না না।
কোনো কিছু পাইনি, কাউকে কেউ কিছু আমাদের দেয়নি। আমরা অনেক টাকা পয়সা দেনা পাওনা করে নিয়ে অনেক সন্তান অনেক খোঁজা খুঁজেছি, প্রচুর খুঁজেছি, 6 7 বার 8 বার 10 বার গেছি, আমাদের সবার 7 বার গেছে, আমাদের কোনো কিছু খেতে পাইনি। এখনো পর্যন্ত আমরা প্রচুর খবর নিচ্ছি, তাও পাচ্ছি না। কোনো সরকার থেকে কি অনেক প্রচুর লোক তো আছে, আমাদের কেউ কিছুতে সাহায্য তো করছে না। আর কি হবে, খবর শুধু বলেই যাচ্ছি, শুধু সবাই শুনে যাচ্ছে, দল দল লোক আসছে ফিরে যাচ্ছে, কে কি করছে আমাদের? একটা সন্তানের পরিবারের পেটের চালা তারা বিদেশে খাটতে যাচ্ছে, গিয়ে তাদের জীবনটা চলে গেল। আর কি হবে, আজ 1 বছর হয়ে গেল, আর খুঁজে পাচ্ছি না, কি করবো?
কালকে
সবাই যাচ্ছে খুঁজে দিতে, সব জায়গায় খবর নিচ্ছে, কিছু কিছু পাচ্ছি না।
আর পয়সার আর্থিক অবস্থার জন্য খুঁজতে আর বেরোতে পারে।
আর আমাদের টাকা পয়সার জন্য আর খুঁজতে যেতে পারিনি, এই দেনা পাওনা করে নিয়ে গেছি, আর কোথায় পাবো? আমরা গরিব মানুষ, লোকের বাড়ি ঠিক খেটে খাই, আর কোথায় পাবো? টাকা পয়সার জন্য যেতেও পারছি না, যে গিয়ে খুঁজে নিয়ে আসবো, ফের যাবো একবার দুবার, ইচ্ছা হলো আর যেতে পারছি না টাকার জন্য।
আপনার নাম?
আমার নাম পুষ্প মিস্ত্রি।